আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর শীতের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। ওভারকোট নিয়ে আসলাম, তারপরে কার্ডিগান সোয়েটার নিয়ে আসলাম। মূলত এটা হোলসেল শোরুম থেকে আমরা ভিডিওটা নিয়ে আসছি। যারা হোলসেলের জন্য ভালো শোরুম খুঁজতেছেন, আপনার শোরুমের জন্য মানে হোলসেল নিয়ে বিজনেস করবেন এরকম কিছু দোকান খুঁজতেছেন, তাহলে অবশ্যই আমাদের AME Garments চলে আসেন। এটা হলো একটা হোলসেল শোরুম। আমরা একটা ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওগুলো দেওয়া। যে ভিডিওগুলো দেখে যেন আপনারা আমাদের অ্যাড্রেসটা দেখে যেন চলে আসতে পারেন। অ্যাড্রেসটা হলো আমাদের Dhaka Elephant Road, Eastern Mallika, Eastern Mallika লিফটের 4, 96 97 98 নাম্বার দোকান। এখানে আসলে আপনি হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। এখানে কিছু আমরা জাস্ট ভিডিওতে কয়েকটা ডিজাইন দেখাই, কিন্তু আমাদের ইউনিক ইউনিক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে আসলে আপনি ভ্যারাইটিস ধরনের শীতের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের এখানে শীতের প্রোডাক্ট প্রতিদিন আসতেছে এবং বিক্রি হচ্ছে। যারা এখনো আমাদের শোরুমের অ্যাড্রেসটা জানেন না, মূলত তাদের জন্য ভিডিওটা দেওয়া, যেন আপনারা শোরুমে এসে আপনার দোকানের জন্য হোলসেল প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। হোলসেলে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আর আমরা এখন যে প্রাইসটা বলবো এটা হলো খুচরা প্রাইস। যেন অনেক আপুরা আছে খুচরা কিনতে চায়, তারা অর্ডার দিতে চায়, এই জন্য তাদের জন্য প্রাইসটা আমরা খুচরা প্রাইসটা বলে দিব। এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে এক্সট্রা করে বেল্ট আছে এবং বডি সাইজ দেওয়া যাবে 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ ওভার করে সাইজ দেওয়া যাবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা করে বেল্ট দেওয়া আছে। আপনারা চাইলে বেল্ট ফিটিং করে নিতে পারবেন। 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। লম্বা হবে আপনার 42, যে কোনো বডির আপুরা এগুলো নিয়ে পড়তে পারবেন। খুবই সুন্দর ইউনিক ব্লেজারের ওভারকোট। এগুলো ওভারকোট কিন্তু এখন সবার পছন্দের জিনিস। যারা দোকানদার ভাইরা এখন ওভারকোট কিনেন নাই, তারা সরাসরি আমাদের এখান থেকে অনলাইনে নিয়ে নিতে পারেন, বা আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনার শোরুমের জন্য প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এখন যে প্রাইসটা বলবো এটা খুচরা প্রাইস মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে আপনার এই ওভারকোটগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। মাত্র 1500 টাকা হলে, সাথে কিন্তু এক্সট্রা বেল দেওয়া আছে। আপনারা 1500 টাকা খুচরা নিয়ে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা ফোন করে আপনাদের প্রাইসগুলো জেনে নেবেন। আর এখন যে কার্ডিগানগুলো দেখাবো খুবই সুন্দর এবং খুবই সফট কাপড়ের কার্ডিগানগুলো দেখাবো। অনেক সফট কাপড়, ওরা কিন্তু পিওর উলের মধ্যে, কিন্তু পিওর উলের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাশ্মীর, এগুলো কাশ্মীরি উল বলে এগুলোকে। খুবই সুন্দর উল কাপড়ের, অনেক নরম এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ কার্ডিগানগুলো। এটা কিন্তু full open cardigan, full open cardigan. এগুলো বডি সাইজ দেওয়া যাবে 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। 36 থেকে 42 পর্যন্ত যে কোনো বডির আপনারা পরতে পারবেন। এই কার্ডিগানগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন এবং আপনার শোরুমের জন্য আপনি নিয়ে নিতে পারেন। যারা হোলসেলের জন্য ভালো বিশ্বস্ত শোরুম খুঁজতেছেন, আমাদের শোরুমের ঠিকানাটা আমরা দিয়ে দিব, যেন আপনার শোরুমে এসে সরাসরি আপনার হোলসেলে আপনার প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন।
আর আমরা ভিডিওতে যে প্রাইসগুলো বলতেছি খুচরা প্রাইস, খুচরা প্রাইস। যারা এক পিস দু পিস নিতে চান বা শোরুমে আসতে চান তারা গিয়ে এসে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ইউনিক কার্ডিগানগুলো পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। মূলত আমাদের শোরুমটা হোলসেল শোরুম। আমরা নতুন নতুন উদ্যোক্তা যারা আছে, যারা নতুন শোরুম দিচ্ছেন বা ঢাকার বাইরে শোরুম যারা বিজনেস করতেছেন, তাদের উদ্দেশ্যে মূলত আমরা ভিডিওগুলো দেওয়া। এবং তারা আমাদের শোরুম, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা এসে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা। 600 টাকা হলে এই কার্ডিগানগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা হোলসেলে নেবেন তারা ফোনে জেনে নেবেন তাদের প্রাইস। এই একটা কালার দেখুন, খুবই অসাধারণ, প্রত্যেকটা কার্ডিগান কিন্তু সুন্দর। প্রাইস মাত্র 600 টাকা। 600 টাকা হলে এই কার্ডিগানগুলো আপনারা নিয়ে নিতে পারেন। খুবই ইউনিক কার্ডিগানগুলো, যারা বয়স্ক ইয়ে আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। যারা ইয়াং আছেন তারাও নিয়ে নিতে পারেন, সবাই পরতে পারে কার্ডিগানগুলো, খুবই সুন্দর, খুবই চমৎকার কার্ডিগানগুলো পাচ্ছেন মাত্র 600 টাকা। 600 টাকা হলে এই কার্ডিগানগুলো আপনি নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Dhaka Elephant Road, Eastern Mallika, Gausia মার্কেটের পাশে ইস্টার্ন মল্লিকা। এখানে আসলে আপনারা আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। লিফটের 4, 96, 97, 98 নম্বর দোকান। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে আপনার খুঁজে পেতে সহজ হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালাম।